চিফ ইলেকশন কমিশনার নিজে এখানে এসে বসুক না। চারশো আশি, নশো পনেরো, নশো, হাজার, ও আমাদের কিছু এসে যায় না। গতবার তো হাজার কোম্পানি দিয়েছিল, কিছু এসে গেছে? কোম্পানি দেখে আমাদের লাভ নেই। ওদের চারশো আশি কোম্পানি আছে আর দশ কোটি মানুষ আমাদের সঙ্গে আছে।
আরেকবার বলবো, প্রথম দফায় পয়লা মার্চের মধ্যে দুশো চল্লিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছচ্ছে, আর দ্বিতীয় দফায় দশই মার্চের মধ্যে আসছে আরো দুশো চল্লিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। তার মানে দশই মার্চের মধ্যে মোট চারশো আশি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছচ্ছে। ভোটের আগেই এই বাহিনী এলাকায় রুট মার্চ করবে, স্থানীয়দের সঙ্গে কথা বলবে, অর্থাৎ কনফিডেন্স বিল্ড আপের কাজ তারা করবে। অধীর রঞ্জন চৌধুরী এই নিয়ে কি বলছেন দেখবো একবার।
যুদ্ধ হবে একটা বাংলায়, আর কি হবে এই দেখি আমরা। আমরা চাইবো যে মানুষ নিশ্চিন্তে নিরাপদে নির্বিঘ্নে ভোট দিতে পারুক, বাকি আমাদের কোনো কনসার্ন নেই। নিশ্চিন্তে নির্বিঘ্নে নির্ভয় মানুষ ভোট দিক, এটা আমরা চাই।
মূল বিষয় হচ্ছে ভোটার ক দফায় ভোট হবে, কবে ভোট হবে এখনো পর্যন্ত সেটা পরিষ্কার নয়। এমনকি ভোট ঘোষণা কবে করবে জাতীয় নির্বাচন কমিশন তারও দিনক্ষণ চূড়ান্ত হয়নি। কিন্তু তার মধ্যেই দু দফায় রাজ্যে মোট চারশো আশি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসতে চলেছে। পয়লা মার্চের মধ্যে দুশো চল্লিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসবে এবং দশই মার্চের মধ্যে আরো দুশো চল্লিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসবে। তারা রুট মার্চ করবে, স্থানীয়দের সঙ্গে কথা বললে তাদের আস্থা অর্জনের অর্থাৎ কনফিডেন্স বিল্ড আপের চেষ্টা তারা করবে। দেবজিৎ সরকার BJP মুখপাত্র, তিনি কি বলছেন দেখবো একবার।
ভোট পরবর্তী, ভোট পূর্ববর্তী এবং সারা বছর তিনশো পঁয়ষট্টি গুণ সাত গুণ চব্বিশ এই সময়কাল ধরে প্রত্যেক বছর মানুষ যে একটা নরকের মধ্যে বাস করছেন পশ্চিমবঙ্গের সাধারণ বাঙালি, তার থেকে মুক্তি চাই। দুশো বাইশ কোম্পানি, দুশো পঞ্চাশ কোম্পানি সারা ভারতবর্ষের সেনা এই পশ্চিমবঙ্গে ভোটের সময় হেঁটে বেড়াবেন কিনা সেটা তাদের ঠিক করতে হবে। একটা লোকেরও যেন গায়ে আঁচড় না পড়ে, একটা ক্যামেরার বুমও যেন না ভাঙে, একজন সাংবাদিক যেন আঘাতপ্রাপ্ত না হন, কোথাও কোনো সিসি ক্যামেরায় স্যালোটেপ যেন না লাগিয়ে দেওয়া হয়, কোনোভাবে কোনো ভোটকর্মীর ওপরে কোনো রকম অত্যাচার যেন না হয়, এটা নিশ্চিত করতে হবে।
দেখুন, মূল প্রশ্ন হচ্ছে যে বিধানসভা নির্বাচন ছাব্বিশের হতে চলেছে, সেখানে ঘটনাবিহীন ভোট সুনিশ্চিত করা যাবে কিনা, সবাই তাদের গণতান্ত্রিক অধিকার বাধাহীনভাবে প্রয়োগ করতে পারবে এইটা সুনিশ্চিত করা যাবে কিনা, এই সমস্ত প্রশ্নের মধ্যে চারশো আশি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দশই মার্চের মধ্যে দু দফায় পশ্চিমবঙ্গে আসতে চলেছে। সুজন চক্রবর্তী কি বলছেন, সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য, দেখবো একবার।
সুপ্রিম কোর্টে বারে বারে আমাদের রাজ্যের আইন শৃঙ্খলা সেটা নিয়ে কটু কথা আসছে, খুবই বিপজ্জনক। কিন্তু বাংলার মানুষের মাথা হেঁট হয়ে যায়, নিচু হয়ে যায়, মুখ কালিমালিপ্ত হয়ে যায়, কি সর্বনাশের জায়গাতে নিয়ে গেছে পশ্চিম বাংলাটাকে। এবং তারপর নির্বাচন কমিশন বেশ দু দফায় বহু কোম্পানি সেন্ট্রাল ফোর্স পশ্চিমবাংলার জন্য দেওয়ার কথা নির্দিষ্ট করেছে।
এসআইআর নিয়ে এই ধরনের দোষারোপের পালা অনভিপ্রেত বলে গতকাল মন্তব্য করেছিল সর্বোচ্চ আদালত। জুডিশিয়াল অফিসার নিয়োগের নির্দেশ হাইকোর্ট হাইকোর্টের প্রধান বিচারপতিকে। বর্তমানের সঙ্গে প্রাক্তন জুডিশিয়াল অফিসারদের নেওয়ার নির্দেশ দিয়েছে গতকাল সর্বোচ্চ আদালত। নিরুপায় হয়েই এই নির্দেশ, এছাড়া আমাদের কাছে আর অন্য কোনো উপায় নেই। বিচারকদের সঙ্গে কাজ করবেন প্রাক্তন জুডিশিয়াল অফিসাররাও। জুডিশিয়াল অফিসারদের সঙ্গে কমিশন নিযুক্ত রাজ্যে দেওয়া অফিসাররা থাকবেন। এসআইআর প্রক্রিয়ায় স্বচ্ছতার কারণ দেখিয়ে গতকালই জানিয়ে দেয় সুপ্রিম কোর্ট। কোনো বাধা ছাড়া মসৃণভাবে এসআইআর করাই একমাত্র উদ্দেশ্য বলে মন্তব্য করে সর্বোচ্চ আদালত। সর্বোচ্চ আদালত এও বলে যে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে চূড়ান্ত করতে হবে ভোটার তালিকা। প্রাথমিকভাবে চূড়ান্ত তালিকা প্রকাশ করতেই হবে, প্রয়োজনে অতিরিক্ত তালিকা প্রকাশ করা যেতে পারে। আঠাশ তারিখ অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা নিয়ে নির্দেশ দেয় শীর্ষ আদালত।
রাজ্য সরকারের সদিচ্ছা এবং নির্বাচন কমিশনের সদিচ্ছা, উভয়ের সদিচ্ছা যদি এক হয় তাহলে হবে, না হলে পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল পার্টি খুব চালাকি করে একটা জিনিস করছে। নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ তো ভুরি ভুরি আছে আমাদের, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যারা দায়িত্বে আছে তারা কিন্তু মানুষকে সহযোগিতা করছে না। এটা আমি প্রথম দিন থেকে বলে এসেছি, আজও বলছি। দুরভিসন্ধি রাজ্য সরকারেরও আছে, দুরভিসন্ধি নির্বাচন কমিশনেরও আছে। মাঝখান থেকে মানুষের হয়রানি বাড়ছে।
পদে পদে ভুল করতে করতে, ইচ্ছাকৃতভাবে ভুল করতে করতে অফিসারদের অপরাধী বানিয়ে দিয়ে রাজ্য সরকার বোধহয় মজা দেখেছে। আজকে তার ফল রাজ্যের অফিসারদের চাইতে বরং বাইরে থেকে আইএএস অফিসার নিয়ে আসা হবে কিনা, অথবা না হলে জুডিশিয়াল অফিসার্স। এবং রাজ্য সরকারের উপরে ভরসা নেই, জুডিশিয়াল অফিসার্স তারা ঠিক করবে। এটা রাজ্য সরকারের কার্যত কোনো সন্দেহ নেই, তার উপরে একটা চপেটাঘাত।
দেখুন, কবে ভোট হবে জানা নেই, কবে ভোট ঘোষণা হবে সেটাও জানা নেই, কিন্তু তার আগেই পশ্চিমবঙ্গে এসে পৌঁছচ্ছে কেন্দ্রীয় বাহিনী। দু দফায় পশ্চিমবঙ্গে ঢুকছে সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্স। পয়লা মার্চের মধ্যে প্রথম দফায় দুশো চল্লিশ কোম্পানি বাহিনী আসছে, আর দ্বিতীয় দফায় দশই মার্চের মধ্যে আসবে আরো দুশো চল্লিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। ভোট ঘোষণার আগেই রাজ্যে মোট চারশো আশি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসে যাচ্ছে। ভোটের আগেই এলাকায় রুট মার্চ করবে বাহিনী, স্থানীয়দের সঙ্গে কথা বলবে তারা।
অর্থাৎ দশই মার্চের মধ্যে দু দফায় চারশো আশি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসছে পশ্চিমবঙ্গে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।